সবাই ছাতার তলা ঢোকো না, ভিজে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবারে, আমি ভিজে গেলেও কোনো অসুবিধা নাই, কিন্তু আমার মটন যেন না ভিজে।
ঢোকো ঢোকো। না না, তোমাকে আগে রাখতে হবে।
হ্যাঁ, চলো।
চলো চলো, দাঁড়াও।
মেঘে যা অবস্থা, ছাতাটা বন্ধ করলে কেন?
না না, ধীরে ধীরে বৃষ্টি
ঝিরঝির করে পড়ছে। হ্যাঁ,
ও
যা হয়েছে, চলে এসেছি গন্তব্যস্থল, আর চিন্তা নেই।
বেশি একটা পড়ছে না। হ্যাঁ,
তা নমস্কার সবাইকে, সবাইকে জানাই শুভ বিজয়া।
শুভ বিজয়া।
আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমরা নতুন একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বিজয়া দশমী স্পেশাল মটন কারি, সঙ্গে
সাদা রাইস,
না, সাদা রাইস নাই, রাইস
সাদা রাইস না ভাই, সাদা রাইস না, আজকে
তাহলে সাদা ভাত।
এটা হচ্ছে।
বাঁশকাঠি চালের ভাত আছে,
হ্যাঁ, আজকে তো জমে ক্ষীর।
বাহ।
আর এই যে মেঘলা অভাব, বৃষ্টিও ঝিরি ঝিরি পড়ছে, আর তার সঙ্গে এই যে মটন আছে,
পুরো নিম্নচাপ।
আর
মটন তবে কিন্তু আজকে অন্যরকম রান্না করবো। শোনো,
ও হো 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 হো। মুকুলদা, আমি প্রথমে বলে দিয়েছি আজকে স্পেশাল রান্না হবে, তা রান্নাটা কিন্তু শেয়ার করতে হবে প্রথম থেকে
আসলে
শোনো বাপিদা,
শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঠিক আছে, আবার গরম স্পেশাল হবে মটন, আবার বাঁশকাঠি চালের ভাত।
হ্যাঁ, ও
তাহলে ভাবো গরম পাতে পড়লে যে কি হবে, ঝিরঝির বৃষ্টিতে জমে ক্ষীর হয়ে যাবে বন্ধুরা।
আসলে তা না, আমাদের নবমী, ষষ্ঠী থেকে সপ্তমী, অষ্টমী, নবমী 4 দিনই কিন্তু পুরো নিরামিষ হয়েছে, কারণ পুজোর উপলক্ষে, সেই জন্য আজকে বিশাল করে নিয়ে আসা হয়েছে।
আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আজকে কিন্তু দারুণ মজা হতে চলেছে, আর ওয়েদারও কিন্তু আমাদের একদম মনের মতো ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি আর গরম গরম রান্না।
একদম।
চলো চলো চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো চলো।
চলো চলো,
বাপিদা,
বলো।
আমরা তিনজনা তিন দিকে লেগে গেছি।
হ্যাঁ
তুমি ভাতের ডিপার্টমেন্টে, আমি কাটাকাটির ডিপার্টমেন্টে, আর মুকুলদা মটন ডিপার্টমেন্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম। আর আজকে তো মানে ভাতের চালে জলটা একটু বেশি দিয়েছি, যেহেতু বাঁশকাঠি চালের ভাত হচ্ছে, ঝুরঝুরে করতে গেলে জল একটু বেশি দিতে হবে, ওর জন্য ভাত তো হয়েই গেছে, ফুটতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ
বিকি, তুমি তাড়াতাড়ি কেটে বেটে সব রেডি করে দাও।
হ্যাঁ,
আজকে মটনটা কিন্তু মুকুলবাবু নিজের স্টাইলে রান্না করবে, মানে যে স্টাইলে রান্না করবে হাত চেটে খেতে হবে মটন আজকে, বুঝলে?
বেশ, হ্যাঁ একদম দেখে। হ্যাঁ,
আর এই মটনটা রান্নাটা দেখে আমাদের অডিয়েন্স যারা আছে, আমি সবাইকে অনুরোধ করব, তোমরাও কিন্তু এই স্টাইলে মটন রান্না করে একবার কিন্তু অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে যে আজকে আমরা কি করতে চলেছি।
আর একটা কথা, যে পুজো আসবে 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 আসবে, এত আনন্দ পুজো, আর বিজয় দশমী হয়ে গেল, মা চলে গেল, আর আমাদের মনটা ভেঙে গেল।
সত্যি ভাই, মানে
আবার 365 দিন পর
অপেক্ষা থাকা জিনিসটা সব থেকে ভালো জিনিস। অপেক্ষা ছিলাম মা আসবে, মনে ভরপুর আনন্দ মজা, যে দুদিন পরে পুজো, নতুন জামা কাপড় পরবো, মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখবো। কিন্তু সেই দিনটা কিভাবে যে চলে আসলো, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে মায়ের ভাসান হয়ে গেল।
কিভাবে চলে গেল।
সত্যি মনটা খুবই খারাপ। তবু আজকে বিজয়া দশমী রয়েছে, তা ফুল মজা করবো আজকে তোমাদের সঙ্গে, সবটাই শেয়ার করবো।
এদিকে সবাই কাটাকাটি আর ভাত রান্না একজনে ব্যস্ত, আর আমার দায়িত্ব পড়েছে মটন রান্না করার। তো মটনটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। আর মটন দেখুন কীরকম, ও তেল আর সলিড। এইটা কিন্তু দেশি মটন নয়, এটা হচ্ছে রিয়াজি, যেটা দাদা বৌদির বিরিয়ানিতে যে মটনটা খেয়েছি সেটা। এই যে লাল লাল কালার, ও তো এটাকে এখন ভালো করে ধুয়ে নিতে হবে। তেলে ভর্তি, তেল আর সলিড, হাড্ডি কিন্তু নাই।
দারুণ আছে কিন্তু খাসিটা।
দারুণ দারুণ। এই মটনের কিন্তু টেস্ট হবে আলাদা। এই যে মটনের গায়ে যে যে চর্বি জমে রয়েছে তেল,
মটনে যদি তেল না থাকে না, স্বাদ হয় না। পিসগুলো স্ট্যান্ডার্ড।
সলিড পিস।
দেখে তো পিসটা দেখা অডিয়েন্সদের।
আহ, এই এক একটা পিস মটনের। তবে এটা না না লাল মাংস এটা একদম।
এরকম খাসি পাওয়া যায় না জানো তো।
কোন দোকান থেকে নিয়ে আসলে? হ্যাঁ,
যে আমাদের বাস স্ট্যান্ডে ভিতর দিকে একটা দোকান আছে, ওখান থেকে এনেছি।
যাক, মাংসটা কিন্তু খুব ভালো দিয়েছে। আজ কিন্তু রান্নাটা পুরোটাই দেখাবো কিভাবে রান্না করছি।
ঠিক আছে, যেরকম করে যেন একটু খেতে পারি ভালো করে।
আজকে তুমি চিন্তা নাই, আজকে ভালো করেই খেতে পারবে। তোমার জন্য তো লাস্টে থাকবেই, আর তোমার জন্য লাস্টে থাকা মানে তোমার একটু বেশি থাকবে।
হ্যাঁ বাস, হ্যাঁ এটা যেন হয়।
আমি এদিকে সব নিয়ে বসে পড়েছি। এবার এখন কিভাবে বানাবো সেটা প্রসেসটা দেখাই। এই যে মটন কুকারে দিয়ে দিলাম। এই মটন কিন্তু আজকে খুব সুন্দর নিয়েছে। আচ্ছা, এইবারে কিন্তু একটু লবণ দেবো। লবণটা কিন্তু পরিমাণে যেটাও লাগে সেটাই দিয়ে দিই একবারে, তাহলে কিন্তু মশলার মধ্যে। আচ্ছা, এটা দিয়ে দিলাম লবণ। এইবারে কিন্তু একটু আসো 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 আসো, কীভাবে রান্নার করছি দেখো একবার।
কি বাবু? আচ্ছা, লবণ পড়ে গেল,
লবণ পড়েছে, এবারে হলুদ দিয়ে একটু
দাও। বাস বাস বাস, ওকে।
পরিমাণ মতো হলুদ দিলাম, ঠিক আছে?
মানে প্রেসার কুকারের মধ্যে প্রথমে দিয়ে দিলে মটন, তারপরে দিল লবণ, আর তারপরে দিল হলুদ।
হ্যাঁ, মটন হলুদ।
এইবার
মেজদা, বাপিদা,
আচ্ছা, এবারে একটু হাত দিয়ে মেখে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি শিখে নাও।
এবারে এটা হাত দিয়ে মেখে নিলাম।
বাস।
এবারে
কালার দেখি কেমন এসছে কালার,
কালার কিন্তু একটু চেঞ্জ হয়েছে।
দারুণ কালার এসছে।
তারপরে
এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে মটনের থেকে এতটুকু জল উঠে থাকে, তাহলে তোমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হবে তাই তো?
একদম রান্নার খুব সুন্দর হবে।
দেখো তোমার হাত দিয়ে মাপ করে নেবে।
দাও দেখি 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 দেখি, একটু লাগবে না, এটা দিলেই হয়ে যাবে।
আর একটু হয় নাই, অতটা হয় নাই, হ্যাঁ আরও লাগবে।
দিয়ে দিলাম, ঠিক আছে।
বাস বাস, ঠিক আছে।
এইবারে লক করতে হবে।
আর তারপরে কটা সিটি দেবো?
চারটা গুনে গুনে চারটা,
আচ্ছা, মানে এটা লক করার পর 4টে সিটি, মানে এটা শুধু সেদ্ধ করা হচ্ছে এখন, আসল খেল কিন্তু বাকি আছে।
চারটা সিটি। রান্নাটা এখন করা হবে।
হ্যাঁ
দেখো দেখো, আমি আদা রসুন বাটছি।
এক্ষুনি পড়বে, এক্ষুনি। তবে মনে হচ্ছে জলের পরিমাণটা মুকুলদা আর একটু কম দিলে মনে ভালো হতো, বুঝলে?
না না,
ক নম্বর হলো বাপিদা?
এটা ফার্স্ট 1 নম্বর, তার আগে একটু হয়েছিল কিন্তু পুরো সিটিটা পড়ে নাই।
ও আমি লঙ্কাগুলো ছাড়াই বুঝলে,
দেখি, হ্যাঁ লঙ্কাটা ছাড়াও, পেঁয়াজটা কুচিয়ে দাও। হ্যাঁ এইবার এই দেখো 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 দেখো, জলের পরিমাণটা একটু বেশি আছে গো।
শাক ভালো সিদ্ধ হয়ে যাবে।
সেন্ট এখন বেরোচ্ছে বলতো, বয়েল মানে বয়েলের সেন্ট বেরোচ্ছে, যে মাংস সেদ্ধ হচ্ছে এরকম একটা সেন্ট।
আচ্ছা, আলাদা ধরনেরই রান্না হচ্ছে কিন্তু।
দেখো না শুধু আজকে কি হতে চলেছে। একদম লো ফ্লেমে বন্ধুরা, প্রেসার কুকারের স্টিম একদম লো, আস্তে আস্তে শিশির শিশির করে সেদ্ধ হচ্ছে। আর এটা হয়ে গেলেই বাস, আমাদের আর কোনো চিন্তা নেই। 4টে সিটি দিয়ে মাংস কিন্তু সেদ্ধ করে রাখা হয়েছে। এখন তেলের উপর কিন্তু আলু ছেড়ে দেবো, আলু ভাজবো। আমরা 4 জন মানুষ, 4 পিস আলু, সবাই 1 পিস করে।
আলু ভাজছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ ঠিক আছে, তুমি আলুটা ভাজো, আমি রেডি আছি, চিন্তা নাই।
তুমি রেডি হয়ে যাও, তুমি রেডি হয়ে যাও, আমি আলু ভেজে দেবো, তারপর আমার কাজ শেষ। তারপরে তোমাকে এই খুন্তি, ঠিক আছে?
তুমি ছুটি, ছুটি, তোমার ছুটি আর কি, কাজ শেষ নেই, তোমার ছুটি। তুমি চাইলে বাড়ি চলে যেতে পারো।
না না, আজকে বাড়ি যাবো না আমি, আজকে বাড়ি যাওয়া যাবে না। ওদিকে ঝুরঝুরে বাঁশকাঠি চালের ভাত পুরো রেডি, এখন শুধু রান্না হলেই হয়। কিন্তু আমার একটা ভয় লাগছে জানো তো, ভয়টা হচ্ছে ওয়েদারটা এত খারাপ,
কি অসুবিধা নাই,
নিম্নচাপ না এটা?
মানে বৃষ্টিটা যদি নেমে যায়, না এখন পরিষ্কার থাকুক,
খাওয়ার পরে যেন বৃষ্টিটা আসে।
খাওয়া দাওয়ার পর যেন যত জোরে জল হয় হোক, কোনো অসুবিধা নেই।
আহা হা, মানে বৃষ্টিটা হবে আর এদিকে বাড়িতে গিয়ে বেশ ঢাকাটা নিয়ে শুয়ে পড়বো। আহ, অনেক প্ল্যান আছে।
সত্যি তুমি না, তোমাকে আর কি বলবো আমি। বাবু থালাটা একটু ধুয়ে রেডি করে দাও, এটা আলুটা রাখবো।
কি বাবু আলু ভেজে আমাকে খুন্তি কড়াই সব ছেড়ে দিয়েছে। তো তেল গরম, ফোড়নে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, কেটে রাখা পেঁয়াজ।
একটু টমেটো পড়ে যাবে মনে হচ্ছে, পড়ুক অসুবিধা নেই। পেঁয়াজ হালকা করে ভাজিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা।
দাও দাও দাও।
দেখো
পেঁয়াজটা যা কালার করেছো একদম বাদামি কালার।
কালারটা হালকা হালকা কালার না আসলে পরে টেস্ট হবে না।
রান্নাটা পুরো মিডিয়াম ফ্লেম হচ্ছে নাকি? একদম কমও না, একদম বেশিও না। টমেটো, কাঁচা লঙ্কা, মশলা যা কষানো হচ্ছে বন্ধুরা, কি বলবো আর তো বলার কিছু নাই। এখন কিছু মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ আর মিট মশলা একসঙ্গে। না বাবু,
ব্যাস
তাহলে মোটামুটি তোমার এদিকের কাজ হয়ে গেল, মশলার কাজ।
হয়ে গেল। মশলা পরে মশলাটা একটু ভালো করে কষাতে হবে, বুঝতে পারলে?
এবার মশলা কষাবে, ততক্ষণ আমি প্রেসার কুকার থেকে তোমাকে মটনটা আমি উঠিয়ে রেডি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুলে দাও।
ঠিক আছে, ঠিক আছে
মশলা সুন্দর কষিয়ে নিচ্ছি, এখন বয়েল করা মটন দিয়ে দেবো। দেখি ভাই, দাঁড়াও, খুন্তিটা দিয়ে আস্তে আস্তে নামাও তো।
হ্যাঁ দাও, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে দাও। দেখো পড়ো না যেন, এক পিসও যেন না পড়ে।
এক পিস পড়বে না, এক পিস পড়বে না, চিন্তা না।
হ্যাঁ সাবধানে নামাও।
দেখি, এই যাও, এবার তুমি থালাটা নিয়ে যাও।
ব্যাস, হ্যাঁ তুমি ভালো করে কষাও, বুঝলে?
দেখি ভাই,
যখন সেন ছেড়ে ছেড়ে, বুঝতে পেরেছো?
এবার কিন্তু আলুটা দেবো।
ওই আলুটা দিয়ে দাও, আলুটা দিয়ে দাও,
হ্যাঁ আলুটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আলু আছে,
নাহলে সেদ্ধ হবে না।
আচ্ছা আলুটা তুমি দিয়ে দাও।
আলু এবার ভেজে রাখা আলু,
4 জনা 4 পিস আলু আছে আজকে।
ব্যাস সব এক পিস করে। আজকে এই গন্ধতেই অর্ধেক পেট ভরে গেল বন্ধুরা আমার, এত সুন্দর রান্না হচ্ছে।
তাহলে তুমি কি খাবে না?
আর অর্ধেক খাবো, অর্ধেক ভরে গেছে আর অর্ধেক খাবো।
অর্ধেক খাবে, ঠিক আছে ঠিক আছে।
বাবু, তুমি একা নাড়াচাড়া করলে হবে না, দিকে খুন্তিটা একবার দাও।
আচ্ছা আচ্ছা বলো।
রান্না তো করেই দিলে, এখনো আর 10% বাকি আছে। আমি একটু নাড়াচাড়া করি।
এই ঝোলটা একটু কমে গেলেই জানবে রান্না কমপ্লিট একদম।
রেডি?
আমি ঠিক জায়গায় বসেছি।
ঠিক ভাই?
ও সেন্টটা লিচো মানে অর্ধেক।
না, তুমি একবার খুন্তিটা ধরো।
হ্যাঁ তাহলে সবাই মিলে একবার নাড়ি নাকি?
না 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 না, ব্যাপারটা তুমি বুঝলে না।
ও শোনো, অর্ধেক খেয়েই নিয়েছে।
আর অর্ধেক খুব খাবে আমাদের সঙ্গে, অল্প একটু দিও।
আর এবার তুমি ধরো।
তোমাকে খুন্তি ধরালাম কি জন্য জানো?
কেন?
যেন মুকুলবাবু বলতে না পারে যে আমি একা রান্না করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও
তুমি আর আমি বলতে পারবো যে না, খুন্তি আমরাও ধরেছি, বুঝলে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, ওটাও ভালো জিনিস। ভালো হলে তো তিনজনেরই নাম হবে, যদি
মুকুলদা
হ্যাঁ,
একটু খারাপ হয় তো তিনজনেরই হবে।
না, খারাপ হবে না।
খারাপ হবে না আজকে।
আচ্ছা, সামান্য একটু ঝোল তুলে হাতে দাও তো, আমার লবণ ঝালটা একটু দেখে নি।
আচ্ছা আচ্ছা,
অত না, অত না, অত না, অত না, বাস বাস দাও।
দাঁড়াও একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
আরে দাও না, খেয়ে নেবো, দাও না।
কি কমতি রয়েছে বলো?
বলো, নুন
সত্যি বন্ধুরা আর কি বলবো
নুন ঝাল ঠিক আছে?
ভাই, মটন তো অনেক খেয়েছিস, আজকে মটনটা খাস।
হুম, বেশ ঠিক আছে।
আজকে এক থালা ভাত 2 মিনিটের বেশি সময় লাগবে না।
না, আমার এই যে গন্ধটাতে আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, আমি আগেই বলে দিচ্ছি।
বিজয়া দশমীর স্পেশাল মটন তো স্পেশালি হয়েছে আজকে, কোনো ভুল নাই এতে।
আহ আস্তে। হ্যাঁ
আমি হাতটা ধুয়ে আসি।
এটা আরো টেস্ট বাড়তো জানো, এরকম করে প্রেসারে সেদ্ধ করে তারপরে তোমার মাটির হাঁড়িতে রান্নাটা করো।
হুম
আর সেটা তো আছেই, একদিন হবে, একদিন হবে। তাও কি এখনো তো গরম মশলা পড়ে নাই।
হ্যাঁ, গরম মশলা তো দেবো, হালকা লাস্টে দেবো, লাস্টে।
হ্যাঁ,
হ্যাঁ, গুঁড়ো গরম মশলা যখন পড়বে বন্ধুরা, আমার বিকি ভাই আজকে চারটি ভাত খাবে, কিচ্ছু করার নেই।
না না, আমার বাপি দাও খাবে, আমার মুকুল দাও খাবে।
কি আচ্ছা, সকালে কিছু খাও নাই তো?
আমার আমার তো অর্ধেক ভরে গেছে, আমি আগে থেকে বলে দিচ্ছি, আমার অর্ধেক ভরে গেছে।
সেন্টে পেট ভরে যাচ্ছে আজকে। স্পেশাল মটন রেডি, এখন সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। সত্যি বন্ধুরা কি কালারটা দেখুন শুধু একদম। ও
মাংসর দেখো হাড় থেকে মাংস আলাদা হয়ে গেছে। নিয়ে বসে পড়েছি। ক্যামেরাম্যান কিছু মনে করো না, আগে শুরু করলাম তোমাকে না দিই।
হুম হুম
চালাও চালাও, ঝেড়ে চালাও।
তা শুরু করলাম।
হ্যাঁ,
হুম, দারুণ। হুম,
আগে বলো রান্নাটা কেমন হয়েছে।
আমি কিছু বলবো না তো,
তিনজনকে জিজ্ঞেস করছি রান্নাটা কেমন হয়েছে বলো।
দারুণ রান্না, দারুণ।
আমি কিছু বলবো না।
একে বলে স্পেশাল রান্না।
তুমি খাবার সময় তোমাকে হয়তো ক্যামেরা করতে পারি, তুমি তখন বলবে কেমন হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
আমি একটা কথা বলতে চাই, কিছু হোক না হোক মটন তুলোর মতো নরম হয়েছে, তুলোর মতো নরম।
হুম হুম,
শুধু মটন না গো, ঝোলটাও খুব সুন্দর হয়েছে,
আর আলুটাও ভালো হয়েছে।
কত তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেল আজকে।
বাপিদা ঠিকই বলেছে যে
তাড়াতাড়ি হয়েছে, অবশ্য টেস্টও বেড়েছে।
কাঁচা পেঁয়াজ,
এত সুন্দর রান্না 2 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা।
আরে 2 মিনিটে ভাত শেষ।
হুম
মাংস এই দেখো বন্ধুরা, তুলো যেমনি নরম হয় তেমনি তুলোর মতো নরম। এই দেখো বন্ধুরা, পুরো তুলোর মতো। একটু আলু আর একটু ভাত।
আমার খানিক আলুটা বিশাল গরম আর মোমের মতন গলে গেছে আলুটা। আহ, খানিক লঙ্কা। মটন তো বলার কিছু নাই, এই যে হাত ধোয়ার আগে ভেঙে যাচ্ছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। এই নিয়ে সঙ্গে কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ খেতে ভুলো না জানো।
এই যে গ্রেভি ঝোল আর সুন্দর টেস্ট হয়েছে। তবে মটনটা সত্যি করে কিন্তু আজকে খুব ভালো দিয়েছে।
যেই প্রসেসে যেইভাবে আমরা রান্না করলাম সেম টু সেম আপনারাও বাড়িতে বানিয়ে খান, তাহলে বুঝতে পারবেন যে আমরা সত্যি বলছি না মিথ্যে বলছি।
আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে যদি আত্মীয় স্বজন নিশ্চয়ই পুজোর সময় আছে, তাদেরকে যদি এই রেসিপি একবার খাওয়ান, এরকম মটন করে একবার খাওয়ান, তাহলে কিন্তু আপনার সুনাম সারা বছর করবে। ও
এটা লেগেই থাকবে মুখে, এত সুন্দর রান্না।
ঠিক আছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আমি খেতে হবে।
হ্যাঁ, নালে হ্যাঁ।
হ্যাঁ, তুমি পড়ে আছো না, তোমার জন্য রাখা আছে সাফিসিয়েন্ট।
ক্যামেরাম্যানকে আমরা লাস্টেই দিই, কিন্তু বেশি দিই
ক্যামেরাম্যানের একটাই প্রবলেম,
না, অনেক খাটাখাটনি করে।
না হাঁস হলেই ক্যামেরাম্যান আমাদের আগে বসবে।
শোনো, হ্যাঁ,
আর মটন হলে কিন্তু আমি আগে, ঠিক আছে।
হ্যাঁ
আর আমরা তো সবসময় আগে।
আগে আমরা দুই দলেই আছি।